আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো এই যে দেখেন ফ্লোর ঢালাই দিছে, কারণ ফ্লোর ঢালাই দিয়ে তো গাঁথনিটা করা প্রয়োজন হয়। তো ঢালাই দিবেন অবশ্যই, ঢালাই তো দিতে হবে নিচতলায় বিশেষ করে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, এই যে দেখেন এটা হচ্ছে আমার টয়লেট। এই টয়লেটের চারপাশে কিন্তু গাঁথনি করে ফেলছে, এই জায়গাটা ফাঁকা ফাঁকা রাখছে, কারণ আমাদের এখানে কমোডের লাইন আছে, গোসলের লাইন আছে। তো এইগুলো না করে যদি এখন আপনি পুরো একটা ঢালাই দিয়ে ফেলতেন, এই ঢালাই আবার ভাঙ্গা এরপরে আমাদের লাইন করতে হইতো। উনি কি করছেন, এই যে ভীম ঢালাই দিয়ে নিছে, নিয়ে তার উপরে এই যে গাঁথনি, এটা এই পর্যন্ত গাঁথনি হবে, এটার জন্য আলাদা দরজা, ওদিকে ঢালাই দিয়ে ওইটা কাভারিং দিছে। এই যে এখানে ভীম ঢালাই দিছে এই বাথরুমের এবং ওই বাথরুমের ওয়াল কিন্তু হয়ে গেছে, কিন্তু এই অংশটা বাকি রাখছে। হ্যাঁ, কেন বাকি রাখছে? এই বাকি রাখাতে উপকার কার হইলো? আপনার বাড়িওয়ালারই হচ্ছে। এখন একটু ভীম ঢালাই দিতে গেলে হয়তো একটু ঢালাই বেশি লাগতেছে, কিন্তু আপনার এই যে যে কাজটা সেটা কিন্তু আপনার প্রপার ভাবে হইতেছে। নাইলে আবার ঢালাই করবেন, এই ঢালাই ভাঙ্গা আবার করা লাগবে। অনেকেই বলে যে না, আগে ফ্লোর ঢালাই দিয়ে তারপরে গাঁথনি করতে হবে। ভাই, সহজ চিন্তা করলে হবে না, কিছু কিছু কাজ বাড়িওয়ালাকেও সেভ করানো লাগবে। এইভাবে অবশ্যই টয়লেট নিচতলা ঢালাই না করে অন্ততপক্ষে টয়লেটেরটা বাকি অংশগুলো ঢালাই করে গাঁথনি করে ফেলেন, কিন্তু টয়লেটের অংশটা, ফ্লোর অংশটা পরে করবেন।